জুলাই যোদ্ধাদের জন্য ২৫ কোটি টাকার বিশেষ তহবিল। গাজাবাসীকে অন্য দেশে সরানোর আলাপ করেছেন ট্রাম্প, বললেন নেতানিয়াহু। সাবেক মন্ত্রী গোলাম দস্তগীরের ১২ কোম্পানির শেয়ার ব্যাংক হিসাব অবরুদ্ধ। সালমান এফ রহমান সহ ১৩ জনের দেশত্যাগে নিষেধাজ্ঞা। শিবলি রুবাইয়াতের জমিসহ ১০ তলা ভবন জব্দের আদেশ। সর্বশেষ জানাবো, নির্বাচনের তারিখ আমি নিজেও জানি না বললেন সিসি। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জুলাই যোদ্ধাদের জন্য ২৫ কোটি টাকার বিশেষ তহবিল। জুলাই আন্দোলনের শহীদ আহতদের সম্মান ও সহায়তায় ২৫ কোটি টাকার একটি বিশেষ তহবিল গঠন করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। শহীদ পরিবারকে আর্থিক সহায়তা এবং আহতদের চিকিৎসা ব্যয়ের উদ্দেশ্যে তহবিল ব্যবহার করা হবে। মঙ্গলবার ৮ জুলাই বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ে গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান। তিনি জানান, বাংলাদেশ ব্যাংক নিজস্ব তহবিল থেকে ১৪ কোটি টাকা দেবে। পাশাপাশি ভালো পারফরমেন্সের ১১টি বেসরকারি বাণিজ্যিক ব্যাংকে ১ কোটি টাকা করে অর্থ দেবে। প্রতিটি ব্যাংক তাদের বোর্ড সভার মাধ্যমে অনুমোদন নিয়ে এই অর্থ হস্তান্তর করবে। সূত্র জানায়, গঠিত তহবিল জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে হস্তান্তর করা হবে, যা শহীদ পরিবার ও আহতদের সহায়তায় পরিচালিত হবে। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় ব্যাংকের একাধিক কর্মকর্তা এই তহবিল গঠনের দাবি জানিয়ে আসছিলেন। অবশেষে দাবিটি বাস্তবায়নের পথে। এই উদ্যোগকে রাষ্ট্রায়ত্ত মানবিক দায়বদ্ধতার একটি গুরুত্বপূর্ণ উদাহরণ হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। গাজাবাসীকে অন্য দেশে সরানোর আলাপ করেছেন ট্রাম্প, বললেন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হোয়াইট হাউসে গতকালের বৈঠকে গাজা থেকে হাজার হাজার ফিলিস্তিনিকে জোরপূর্বক অন্যত্র হস্তান্তরের ব্যাপারে আলাপ করেছেন। খবর আল জাজিরার। সোমবার হোয়াইট হাউসের বলরুমে অনুষ্ঠিত নৈশভোজকালে নেতানিয়াহু বলেন, গাজার বাসিন্দারা চাইলে সেখানে থেকে যেতে পারেন, আবার ইচ্ছা করলে তারা অন্য কোনো দেশে চলে যেতে পারেন। এমন সুযোগ থাকা উচিত। এটি যেন একটি কারাগার না হয়, বরং একটি মুক্ত এলাকা হয়। নেতানিয়াহু আরও জানান, যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে ইসরায়েল এমন কিছু দেশ খুঁজছে যারা ফিলিস্তিনিদের ভবিষ্যৎ উন্নয়নে আগ্রহী। ট্রাম্প বিষয়টি নিয়ে আশাবাদী মন্তব্য করে বলেন, চারপাশের দেশগুলো থেকে আমরা দারুণ সহযোগিতা পাচ্ছি, তাই ভালো কিছু হতে যাচ্ছে। তবে বিশ্লেষকরা বলছেন, এ ধরনের প্রস্তাবকে স্বেচ্ছাচারী অভিবাসন নামে প্রচার করা হলেও এটি কার্যত জাতিগত নির্মূলেরই ইঙ্গিত দেয়। আল জাজিরার প্রতিবেদক হামদা সালহুত এটিকে চরম বিপর্যয় বলে মন্তব্য করেছেন। সাবেক ইসরায়েলি কূটনীতিক আলন পিনকাস বলেন, প্রস্তাব বা আলোচনা থাকলেই তা বাস্তবায়নযোগ্য বা বাস্তবসম্মত হয় না। তিনি বলেন, ফেব্রুয়ারিতে ট্রাম্প প্যালেস্টিনিয়ান রিভেরিয়ারের কথা বলেছিলেন, কিন্তু ৩৬ ঘন্টার মধ্যেই সুর পাল্টে ফেলেন। এদিকে কাতারে ইসরায়েল ও হামাসের মধ্যে যুক্তরাষ্ট্র সমর্থিত ৬০ দিনের যুদ্ধবিরতি নিয়ে চলমান পরোক্ষ আলোচনা এখনও ফলপ্রসূ হয়নি।
সাবেক মন্ত্রী গোলাম দস্তগীরের ১২ কোম্পানির শেয়ার ব্যাংক হিসাব অবরুদ্ধ। সাবেক বস্ত্র ও পাট মন্ত্রী গোলাম দস্তগীর গাজীর ১২ কোম্পানির শেয়ার, ৯টি ব্যাংক হিসাব ও ৩টি অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। অবরুদ্ধ হওয়া এসব সম্পদের মূল্য ধরা হয়েছে ২৪,৩১,৭১,২৩৬। মঙ্গলবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবে আদেশ দেন। এছাড়াও তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞাও দেওয়া হয়েছে। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম এ তথ্য জানান। দুদকের উপসহকারী পরিচালক মোহাম্মদ জুলফিকারে আবেদন করেন। আবেদনে বলা হয়, আসামির বিরুদ্ধে মামলা তদন্তাধীন। তদন্তকালে জানা যায়, আসামি অসাধু উপায় অর্জিত ও জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ স্থানান্তর বা বেহাত করার চেষ্টা করেছে। এ কারণে তার নিজ স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানের শেয়ার, বিভিন্ন ব্যাংক হিসাব ও গাড়ি অবরুদ্ধ করা প্রয়োজন। সালমান এফ রহমান সহ ১৩ জনের দেশত্যাগের নিষেধাজ্ঞা। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান সহ ১৩ জনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ তানজির আহমেদ এ তথ্য জানান। দেশত্যাগে নিষেধাজ্ঞা দেয়া অন্যরা হলেন সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমান, সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী, সার্ফ কনস্ট্রাকশন লিমিটেডের পরিচালক সারওয়াত সুলতানা মোনামি, সার্ফ কনস্ট্রাকশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মনিরুল ইসলাম, আইএফআইসি ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহ আলম সারোয়ার, সাবেক পরিচালক রাবেয়া জামালি, ARM Nazmus Sakib, Kamrun Nahar Ahmed, Mohammad Jafar Iqbal, সাবেক উপব্যবস্থাপনা পরিচালক শাহ মোহাম্মদ মঈনুদ্দিন, মোহাম্মদ নুরুল হাসনাত, বেক্সিমকো গ্রুপের ডেপুটি ম্যানেজার কৌশিক কান্তি পণ্ডিত। দুদকের উপপরিচালক মোহাম্মদ ইয়াসির আরাফাতে আবেদন করেন। শিবলি রুবাইয়াতের জমিসহ ১০তলা ভবন জব্দের আদেশ। দুর্নীতি দমন কমিশনের দায়ের করা মামলায় আসামি পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সাবেক চেয়ারম্যান শিবলি রুবাইয়াত উল ইসলামের সাভারের ১৫ কাঠা জমি ও তার ওপর নির্মিত ১০তলা ভবন জব্দের আদেশ দিয়েছেন আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত এ আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা তানজির আহমেদ এ তথ্য জানান। এদিন দুদকের পক্ষে সংস্থাটির উপপরিচালক মোহাম্মদ মাসুদুর রহমান এসব সম্পদ জব্দের আদেশ চেয়ে আবেদন করেন। আবেদনে বলা হয়েছে, ভুয়া বাড়ি ভাড়া চুক্তিনামা দেখিয়ে প্রতারণার আশ্রয় নিয়ে আসামি শিবলি রুবাইয়াতুল ইসলাম ১,৯২,০০,০০০ টাকা বা প্রায় ২,২৬,৩০৮ মার্কিন ডলার ঘুষ গ্রহণ করেন। এছাড়া ভুয়া বিক্রয় চুক্তি দেখিয়ে পণ্য রপ্তানি না করে প্রতারণা ও জাল জালিয়াতির আশ্রয় গ্রহণ করেন এমন অভিযোগে তার বিরুদ্ধে মামলা চলমান রয়েছে। আসামি শিবলি রুবাইয়াতুল ইসলাম পারিবারিক ব্যয় ঘোষণা দিয়ে আনিত অর্থ পরিবর্তিতে ঘর ভাড়ার অগ্রিম হিসেবে প্রাপ্তি দেখিয়ে এবং ওই অর্থ দিয়ে বর্ণিত সম্পত্তি তৈরি করেছেন বলে তদন্তকালে জানা যাচ্ছে। অর্থাৎ বর্ণিত সম্পত্তিটি আসামি মানি লন্ডারিং এর মাধ্যমে পাওয়া অর্থ দ্বারা অর্জিত হওয়ার সম্ভাবনা থাকায় সম্পত্তিটির হস্তান্তর রোধে জব্দ করা একান্ত প্রয়োজন।
নির্বাচনের তারিখ আমি নিজেও জানি না, বললেন সিইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারিতে হতে পারে এমন বক্তব্য আসে গত 13 জুন ডক্টর ইউনূস ও তারেক রহমানের লন্ডন বৈঠক থেকে। তারপর থেকেই দেশের রাজনীতির মাঠে কিছুটা নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে। যদিও ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমন চূড়ান্ত ঘোষণা অন্তর্বর্তী সরকার কিংবা নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখনো আসেনি। এর মধ্যেই প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানালেন, নির্বাচনের তারিখ তিনি নিজেও জানেন না। মঙ্গলবার 8 জুলাই রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এক অনুষ্ঠানে সাংবাদিকদের সিইসি বলেন, নির্বাচনের তারিখ নিয়ে আর কথা বলবো না। সকালে একবার বলেছি নির্বাচনের তারিখ তো আমি নিজেও জানি না, আমি আপনাদের জানাবো, 2 মাস আগে জানাবো, পুরো ডিটেলস জানিয়ে দেব। Reporters Forum for Election and Democracy ফল উৎসবের আয়োজন করে, তাতে প্রধান অতিথি ছিলেন সিএসসি। সিএসসি আরও বলেন, কোন দিন ভোট হবে, কোন দিন নমিনেশন হবে ডিটেল জানিয়ে দেব। ভোটের তারিখের আগে একটু ধৈর্য ধরেন, যথাসময় আপনারা জানতে পারবেন আর আমাদের প্রস্তুতির বিষয় আপনারা জানেন। তিনি বলেন, আমাদের প্রশাসন গার্ডারে তাদের যে ইমেজ ক্ষুণ্ণ হয়েছে, এদের ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে, পুলিশের ভাবমূর্তি সিরিয়াসলি এফেক্টেড হয়েছে, এই ভাবমূর্তি পুনরুদ্ধারের এটাই হচ্ছে সুযোগ। AMM Nasir Uddin বলেন, আমার সহকর্মীরা যারা এই ইলেকশনের সঙ্গে জড়িত থাকবেন তাদের কাছে করজোড়ে আবেদন জানাবো যে আপনারা মানুষের শ্রদ্ধা অর্জনের চেষ্টা করুন। ভাবমূর্তি যেটা নষ্ট হয়েছে সেটা থেকে আপনারা উঠে আসুন এবং আমরা প্রমাণ করতে চাই আমরা পারি, সরকারি কর্মচারীরা পারে, আইন শৃঙ্খলা বাহিনী পারে, যদি তারা সত্যিকার অর্থে আন্তরিক হয়। এর আগে নির্বাচন ভবনে কানাডিয়ার রাষ্ট্রদূত অর্জিত সিং এর সঙ্গে বৈঠক করেন সিইসি। সেখান থেকে বের হয়ে সিইসি বলেন, আগামী নির্বাচনে অনেক বিদেশি পর্যবেক্ষক আসবে, ইইউ সহ অনেকে চিঠি দিয়ে আমাদের জানিয়েছেন, তবে বিগত 3 নির্বাচন নিয়ে যেসব বিদেশি পর্যবেক্ষক ভালো সার্টিফিকেট দিয়েছেন তাদের আমরা নেব না।